ন্যাড়া মাথায় একটা ছোট পুচুলি সম্বল করে দিদির বাড়ি রাজহাটে এসে উপস্থিত হলো আমরণ মরে গিয়ে ছেলে পাঠিয়ে তত্ত্ব করেছেন যত সব ঝঞ্ঝাট পেজু বউ হেবাঙ্গিনী শহরের মেয়ে তিনি দাস দাসী রেখে লোকজন খাইয়ে জাঁক জমকে থাকতে ভালোবাসেন আজ বেলা তিনটে সাড়ে তিনটের সময় হেমাঙ্গিনী এ বাড়িতে এসে উপস্থিত হলেন সিমেন্ট বাঁধানো বেদির ওপর রোদে বসে কেষ্ট সাবান দিয়ে এক রাশ কাপড় পরিষ্কার করছিল ওভাবে কেউ কাপড় কাছে ছেলেটি কে দিদি মুখের ভাব তো তোমারই মতো দিদি বলি বাপের বাড়ির কেউ নাকি হ্যাঁ সৎ ভাই ওরে ও কেষ্ট তোর মেজ দিদিকে একটা প্রণাম কর না রে কি অসভ্য ছেলে বাবা গুরুজনকে একটা নমস্কার করতে হয় তাও কি তোর মা শিখিয়ে দিয়ে মরে নি রে হয়েছে ভাই চিরজীবী হও কেষ্ট অবাক হয়ে হেমাঙ্গিনীর মুখের দিকে তাকিয়ে রইল দিন পাঁচ ছয় হয়ে গেল হেমাঙ্গিনীর জ্বর ছাড়েনি দোকানে যাসনি কেষ্ট এইবার যাব দেরি করিসনি দাদা এই বেলা যা নইলে এক্ষুনি আবার গালাগালি করবে কিছু বলবি কাল থেকে কিছু খাইনি মেজটি কাল থেকে খাসনি আমার মাথার দিব্যি রইল ভাই আজ থেকে আমাকে তোর সেই মরা মা বলে মনে করবি কেমন আমি বড় যা আমাকেও কুকুর শিয়াল মনে করো ভালোই করো কি হয়েছে কি হয়েছে তিন টাকা আদায় করে নিয়ে বেটা পালিয়েছিল আরো দুটো সলা পরামর্শ দাও তাহলে সিন্ধু ভাঙতে শীতকাল শিখবে মেজ বৌমা তোমার শেখানোর গুনেই ও আমার টাকা চুরি করে

ঈমানগিনী নীচের ঘরের ভেতর সমস্ত জানালা বন্ধ করে দিয়ে কাঠের মূর্তির মতো বসেছিলেন চুপ করে উমা কি মা এখন কিটাকে সবাই মিলে মারছে মা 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 বেলা দুটো তিনটের সময় হঠাৎ কাঁপুনি দিয়ে তার ভয়ানক জ্বর এলো মা জ্বরে অক্ষান হয়ে আছে হ্যাঁ হ্যাঁ সে কি রে আজ তিন চার দিন জ্বর ছিল না তো কৃষ্টকে আশ্রয় দাও নইলে জ্বর আমার সারবে না মা দুগ্গা আমাকে কিছুতে মাপ করবেন না আচ্ছা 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 তুমি একটু শান্ত হও হেম শরীরটা তো আরও খারাপ হয়ে যাবে তুমি যা চাও তাই হবে তুমি আগে ভালো হয়ে উঠতো কেষ্টা আয় আমার সঙ্গে চলো এই বলে কেষ্ট তার ভাঙা ছড়িটা বগলে চেপে নিয়ে গামছাখানা কাঁধে ফেললো